হবে। বলতে না বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। এই টুর্নামেন্টে যারা সহযোগিতা করছে তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাবো। আজকে এতগুলো প্রতিষ্ঠান এগিয়ে আসছে টুর্নামেন্টকে সফল করার লক্ষ্যে। আপনারা জানেন এটা ব্যয়বহুল খেলা। আজকে জেলা খেলোয়াড় কল্যাণ সমিতির দুইটা খেলোয়াড় আলামিন এবং রাসেলকে যারা সহযোগিতা করছে, জুনিয়র খেলোয়াড় যারা, এবং জেলা খেলোয়াড় কল্যাণ সমিতি আসলে সবার উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই কিন্তু এত বড় একটা আয়োজন করতে তারা সক্ষম হয়েছে। আগামীকাল নুসাইফা ফুটবল একাডেমি, আমাদের নীলু ভাইয়ের প্রতিপক্ষ আয়াত ফুটবল একাদশ, সান্তাহারের প্রতিপক্ষ আগামীকাল নীলু ভাইয়ের দল। চমক থাকছে আগামীকাল। আগামীকালও থাকবে তারকায় ভরা দুইটা দলের স্কোয়াড লাইন। চলে আসবেন বিকাল 4টায় এই মাঠে, স্টেডিয়াম সংলগ্ন ফুটবল খেলার এই স্টেডিয়ামে। প্রথমার্ধের 7 নম্বর জার্সি লুইসের দেওয়া গোলে, রানুর অ্যাসিস্ট করা লুইসের দেওয়া গোলে এখন পর্যন্ত এগিয়ে সুমন ফুটবল একাদশ উপশহর। আবার শান্ত গাইবান্ধার খেলোয়াড়, বল পেয়েছে তানজিল, পরিবর্তিত খেলোয়াড়, দূরপাল্লার কিক, কটে মারলো বা, হ্যাঁ হেমন্ত, হেমন্ত 9 নম্বর জার্সি নেই। মাথা ঠান্ডা রাখতে হবে, ফুটবল ঠান্ডা মাথার খেলা এবং গ্রাউন্ডে কিক করতে হবে, ফুটসালের খেলা। সাজ্জাদ ভাই আসছেন, আমাদের সাজ্জাদ ফুটবল। গতকাল যে খেলাটা দেখেছেন আপনারা, দুপচাঁচিয়া স্পোর্টিং একাডেমি তারা টাইব্রেকারে দ্বিতীয় রাউন্ডে ওঠার গৌরব অর্জন করে। আবার তানজিল পরিবর্তিত খেলোয়াড়, রাখতে পারলেন না। রেফারি আব্দুল মোমিন জুয়েলের বাঁশি। আজকের খেলা পরিচালনা করছেন বগুড়া রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য আব্দুল মোমিন জুয়েল, সহযোগিতায় রাহান। আবার lemon, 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 আহা, তীরে এসে তরি ডুবানোর মতো হয়ে গেল লেমন। একেবারে টো মেরে যেন নিয়ে গেছিল, চিলের মতো করে ছোবল দিয়ে গেল বল। বল যেভাবে ছোবল মেরে নিয়ে গেছিল, আমি না জানি স্কোরম্যান হয়েই গেল, কিন্তু বাড়ির কাছে আছে পিছলে পড়ার মতো হয়ে গেল। বল পেয়ে যায় জার্সি নাম্বার 4, অবস্থায় পগবা, পল পগবা পড়ে গেল বাংলার মাটিতে।
অবশ্য দেখতে পগবার মতোই, কালো কুচকুচে, একটু লম্বা হতে হবে। ফ্রান্সের এই তারকা খেলোয়াড় পল পগবা। আবার বল পেয়েছে শান্ত, শান্ত, শান্ত। রাখতে পারে অবস্থায় লুইস, একমাত্র গোলদাতা। লুইস থেকে বল পেয়ে যায় মানিক, জার্সি নাম্বার 3, রংপুরের খেলোয়াড়। আবার বল রেখেছে নিয়ন্ত্রণেই, বল পেয়ে যায় মানিক, মানিক থেকে লুইস। উদ্দেশ্য ছিল পঞ্চগড়ের এই লক্ষণ, রাখতে পারলেন না। কাউন্টার আক্রমণ দলের পক্ষে তানজিল, তানজিল থেকে হেমন্ত, মিসপাস থেকে বল পেয়ে যায় আবার লেমন। কখনো ডান প্রান্ত, কখনো বাম প্রান্ত, আজকে পাগলা খেলা দিচ্ছে এই লেমন। এ প্রান্ত থেকে ও প্রান্ত, কখনো কখনো ওভারল্যাপিং করে যাচ্ছে বারবার।